এখন সকালবেলা নেহা বাবু আর নুসরাতকে নাস্তা খেতে দিছি। হ্যাঁ, গরম আম্মু, গরম। তো এখন নেহা বাবু নাস্তা খাবে, ডিম ভাজি করছি। আর বড়াম্মু দুইটা রুটি দিছে। আজকে উঠতে লেট হয়েছে, নাস্তা কিছু বানাই নাই। আপনাদের ভাইয়া এমনি ডিউটিতে চলে গেছে কিছু না খেয়ে, বলতিছে ডিউটিতে যায় কিছু খেয়ে নিবে। দাঁড়াও, নামা নামা, ঠান্ডা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আর আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। আমরা সারাদিন যা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ। আচ্ছা, বসবে।
আমি বসবো।
তো নুসরাত তো নাস্তা খেতে বসে পড়ছে। সিম ভাজি ছিল, মাছের তরকারি আছে, ডিম পোস্ট করে দিছি, একটা ডিম সিদ্ধ করছি। ইস, গরম, খাইতে পারিচ্ছ না?
না।
ওরে বাবা, নেহা বলতিছে খাইতে পারিচ্ছে না। ঠান্ডা নয়, গরম। তো না, আমি খাই।
আম্মু, আম্মু, আম্মু।
আম্মু খাই দিবে? আপুকে দিব। তো নুসরাত আর নেহা খাইতে বসছে।
আপু, আপু।
তো একটু করে নেহা বাবু কামড়ায় নিচ্ছে, চেয়ারের থেকে হাতা পাচ্ছে না, ও টেবিলের উপরে উঠে দিছি, বসছে। ওই তো সুন্দর করে নেহা বাবু খাচ্ছে, মাশাল্লাহ। আম্মু, কি খাচ্ছেন?
খাবো।
খাও, ডিম খাবে। তো দুই বোন নাস্তা করে নিক, আর আমিও একটা রুটি খেয়ে নিছি, ওষুধ খাইতে হবে। আমরা সবাই অসুস্থ বাসার। আপনাদের ভাইয়ার পাটা ভালো হয়েছে, আবারও হয় নাই, কাটা জায়গা দিয়ে পুঁজ বের হচ্ছে। তো আমার কথা শুনে আমাদের ছাগলগুলো বাইরে চিল্লাচ্ছে, ছাগলগুলোকে খাইতে দেওয়া হয়নি। আর নুসরাত, কত দূর পানির বালতিটা রেখে দিছো, পানি নিতে পারবা? দাঁড়াও, আমি আনে দিচ্ছি। তো নুসরাতকে বালতিটা আগায় দিছি, নুসরাত ডাবুতে করে পানি খাচ্ছে, আর নেহা বাবু খালি নষ্ট করতিছে। আর এই পাশে রাতে আপনাদের ভাইয়া লাল শাক এনে রাখছে, তো রাতেই বাসায় রাখছি। ছোট বাচ্চা আছে, আমার মেয়েটার গায়ে খুব জ্বর, ঠান্ডা, তো এগুলা রাতে বাসায় রাখছি, এগুলাই আজকে দুপুরে রান্না করব। তো সকালে সবাই নাস্তা করে নিক। আমি তো করছি, একটা রুটি খাইছি, আর আপনাদের ভাইয়া তো না খেয়ে চলে গেছে, তো বাবুরা মিলে খাইয়ে নিক।
ছাগলগুলো চিল্লাচ্ছে, ছাগলগুলোর খাবার মেখে নিলাম। নেহা, এই যেটা নাও, ছাগলকে দাও, যাও বিশুক দাও, এটা নাও, যাও, এটা নিয়ে যাও, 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 নিয়ে যা পারছো না, ওখানে খাবে। তো ছোট ছাগলটা বাসার ভিতরেই আছে, ও ওখানে খেয়ে নিক। আর এটা রেখে দেই ভুসির বালতিটা। চলো বাইরে এই ছাগলগুলাকে দিয়ে আসি। তো এদেরকেও দিতে আসছি। নেহা কই? আসছো? আসো, কোলে আসো, আসো, আসো। আটা মাখিয়ে কি করছে আজকে? আম্মু, গাড়ি, গাড়ি লিবা? আচ্ছা, নিও নি। দেখো ছাগলগুলা খাচ্ছে, দেখো। নেহা বাবুর ছাগল এগুলা, নেহা বাবুর। রোদ উঠছে আজকে, সকাল সকালই কাজ করে গরম ধরে গেছে মা। ছাগলগুলো খাচ্ছে না নুসরাত? অনেক সুন্দর খাচ্ছে আমাদের ছাগল। বাসার অনেক কাজকর্ম করা হয়ে গেছে, সবই ধীরে ধীরে করতেছি। ধুলু। আর ছোট বাচ্চা থাকলে জানেনই তো, একবার করে কাজ করতেছি, একবার করে কোলে নিচ্ছি। ইস, লাগেনি না। ওই যে দেখো, তোমার ছাগলগুলো কাদুর করে দাও তো, দাও তো। দিবা? নেহা বাবু ছাগলগুলা কাদুর করে দিবে। খা, ভালো।
ভালো।
ভালো। আচ্ছা, বাসায় যাব মা, কাজ আছে মা।
And go.
বাসায় যেতে মনে পড়ে গেল নুসরাতের পাখিগুলোর জন্য কলমির এই শাকগুলো আমাদের পাখিগুলো
আমি যাই। আমি যাই।
কোথায় যাবা তুমি নেহা? এই কয়টাই হবে, চলো, প্রতিদিন প্রতিদিন দিলেই হবে। আসো নুসরাত, এই কয়টাই হবে, আসো। এই পাখিগুলোর নাম বাজুলিকা। ওমা, কি সুন্দর উঠতেছে দেখো। ওদের খাবার আছে, কিন্তু ওরা এই যে এই শাকগুলা সুন্দর খায়। নাও, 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 উঠতেছে কি সুন্দর। এখানে দেখো, আসবে দেখো হাতের মধ্যে। আয়, আয়, আসে, ভয় পায় না, আজকে ভয় পাচ্ছে। তো এই শাকগুলো দিয়ে দিলাম, ওরা এখন সুন্দর করে নামায় খাবে। আর মুরগিগুলা তো চিল্লাচ্ছে, মুরগিগুলার তো আজকে খাবার নাই। দেখি মুরগিগুলার খাবার এখন কখন আনবে তোমার বাবা, তারপর খাইতে পারবে। দেখছো, এদের ক্ষুধা লাগছে, বাইরে চলে আসলো। দেখো, ক্ষুধা লাগছে, খাবার নাই রে আজকে তোদের। খাবারের কথা বললেই তো তোমার বাবা আমাকে বকবে। তো এদের খাবার নাই, একটু আজকে চাল দিব নাকি? চালই খায় থাক। ক্ষুধা লাগছে, দেখছো কত সুন্দর। এ যা, যা, ঘরের ভিতরে যা, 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 দরজা আটকাই দিই, যা। পরে খাবার আনলে খাবার পরে দিব, চলো। তো নেহা এখন গাড়ি চালাবে, তাই নুসরাত বের করতেছে। তো ছোট বাচ্চা কে যেন বের করছে, নেহাও এখন উঠবে গাড়িতে। তো দুই বোন নিয়ে যাচ্ছে গাড়ি। আর এই পাশে এদের খাবার ছিল না একটু, আর গরুর যেগুলা খুদ রান্না করি সেগুলাই খেতে দিছি। তো ক্ষুধার জ্বালায় ওগুলাই খাচ্ছে। আজকে এদের মুরগিগুলোর খাবার নাই। তো আপনাদের ভাইয়াকে বললেই তো বকাবকি করবে। আর একটা মানুষ কোন দিকে যাবে? আমাদের অনেক খরচ একটা মানুষের উপর দিয়ে এত বড় সংসারটা চালানো। তো তাও বলবো, অবলা জাত তো, এদেরও খাবার আনতে হবে। আচ্ছা, বাসার কাজ করে নিই। তো এই তো নুসরাত নেহাকে নিয়ে গাড়িটা চালাচ্ছে, আর ওই পাশে মাহাদি আছে। এরা ছোট, দেখেন গাড়ি চালাতে পায় না, একটা করে মানুষ লাগে এদের। আসো, ধরুক আপু ধরুক, লাগছে। তো নুসরাত, রোদ উঠছে আজকে অনেক সুন্দর, তাই সকালবেলা একটু নেহাকে নিয়ে ঘুরতিছে। নাসারা নুসরাত নিয়ে ঘোরে না, কয় ঠান্ডা। মাইশা বস, এই যে মাইশা বসতে বলতিছে আবার নেহা। উঠ, বসবে না, যাও, তোমার আপু চালাচ্ছে। মাইশাকে ডেকে নিছে নেহা বাবু, উঠতে বলতিছে। নাও চালাও মাইশা, চালাও। নাও নুসরাত আর লাগবে না, মাইশা চালায় নিয়ে বেড়াও। আর মাহি এখন দাঁড়িয়ে থাকে দেখো। তো আবার ভাবি নুসরাতকে বললো একটু মাহাদিকে একটু গাড়ি চালাতে, মাহাদিক নিয়ে ঘুরে বেড়াচ্ছে নুসরাত। আজকে তোদের সকালে গাড়ি বের করা লাগবে। মাহাদির গাড়ি বের করা দেখে নেহাও গাড়ি বের করবে। আম্মু, তুমি ওদেক দেখো, আমি বাসার কাজ করে নিই। আচ্ছা নুসরাত, ওদেক দেখো, কাজ করি। আচ্ছা, বাসার সমস্ত কাজকর্ম বাসি করে টোরে একটু রোদ থেকে ঘুরে আসলাম। আর বাসা তো রোদ আছে, বাইরে থেকে আসছি আমরা। তো এই আলুগুলোকে রাইস কুকারে সিদ্ধ দিয়ে গেছিলাম। আজকে দুপুরে আলু, নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল হবে। আর নেহা বাবু দেখেন, ডিম ফাটায় নিতে হয়, ও ফাটায় কাজ করতেছে। থাক আম্মু, রাখো। আর এগুলা দিয়ে আজকে ঝোল রান্না করব। আর লাল শাক আনছে আপনাদের ভাইয়া রাতে, ওগুলা ভাজি করব। আর আমি নতুন, আপনাদেরকে একটা কথা বলি, আমি সেরকম সাজায় গোছায় কথা বলতে পারি না। অবশ্যই আমার কোথাও ভুল হলে আপনারা আমাকে মাফ করে দিবেন। আর আমরা ছোটোখাটো ইউটিউবার, কেবল নতুন শিখতেছি, তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা আমার পাশে না থাকলে আমার এই পথ চলাটা সহজ হবে না। আমি আলু ছিলতেছিলাম, দেখেন এই ফাঁকে আমার আব্বা রসুন, পেঁয়াজ আর এখানে টাকির মাছ আছে কয়টা এনে দে বললো। আমার আম্মা নাকি টাকির মাছের ভর্তা দিয়ে ভাত খাবে, তো আব্বা মেডিকেলে যাবে, তো তাই এগুলা দিয়ে গেল, করছে ভর্তা করে রেখে দিও, আমি ভাত নিয়ে তোমার আম্মার কাছে যাব মেডিকেলে। তো আমার আম্মা এখনও পুরোপুরি সুস্থ না, সে বেড থেকে উঠতেই পারতিছে না, বেডেই শুয়ে আছে আর একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করতেছে। তো তাই বলছে টাকির মাছের ভর্তা দিয়ে ভাত খাবে, তো এগুলাও বানাবো, বানায়ে আম্মার জন্য মেডিকেলে ভাত পাঠাবো।
আর নেহা বাবু এত দুষ্টামি করে, ছোট বাচ্চা থাকলে কাজের এত লেট হয়। আমরা ভিডিও বানাই দেখে একটু P P P tata করতেছে, গাড়িটা আরে ওখানে নিয়ে বসছে আর ডিমটা দিয়ে গাড়ির মধ্যে ফাটাচ্ছে।
P.
তো যাদের ছোট বাচ্চা আছে তারাই জানে কাজের কত অসুবিধা হয়।
Yellow.
তার মাঝেও আমরা আপনাদের মাঝে ভিডিও একটু করে বানাই, যে 10-15 মিনিটের ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য।
Dai.
অনেক কষ্ট হয় আমাদের। অবশ্যই আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। সব কাজ কুটে বাসে নিয়ে মাটির চুলায় রান্নার জন্য আসছি। রোদে উঠছে, ভাবি একটু হেল্প করে দিল, ছোট ভাবি একটু হেল্প করে দিল। তো শাক ভাজিটা হয়ে গেছে, ডিম দিয়ে আলুর ভাজিটাও হয়ে গেছে। তো আমার মা টাকির মাছ দিয়ে ভর্তা খাবে, এগুলাও রেডি করে নিছি। তো কড়াইটা ধুয়ে আনি। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিছি, মাছটাও দিয়ে দিলাম। এখন একটু তেল দিব। আমার মা মাটির চুলায় রান্নায় বেশি পছন্দ করে, এই জন্য মাটির চুলায় আজকে রান্না করতেছি। আর আজকে রোদে উঠছে, মাটির চুলায় রান্না করতে ভালো লাগিচ্ছে। তো আমাদের লবণ শেষ হয়ে গেছে, এলা গরু খাওয়া লবণ, গরু খাওয়ার অভাবে সংসার কি করবেন কোন, আজকে মুরগি টুরগিগুলার খাবার নাই।
কি করবো গরু খাওয়া খাও।
তো ভাবি রান্না বাড়ি শেষ, ভাবি আমার কাছে এসে বসে আছে।
আমি এসে বসে আছি। আজকে আমার রান্না বান্না।
রান্না তাড়াতাড়ি শেষ। গেছিলেন ভ্যাকসিন দিবা?
হ্যাঁ
ভ্যাকসিন শেষ।
হ্যাঁ, শেষ, আর যাওয়া লাগবে না।
তো এরকম সুন্দর না নিয়ে 6 মাস পর আবার দিবে।
স্লিপটা আবার দিল, আমি থুয়ে চলে এটা নিয়ে যান।
তো ভাবিকে বিড়ালে কামড়াইছিল, তো ভাবির আজকে দিয়ে 3টা ভ্যাকসিন দেওয়া শেষ। আর ভাবি এখন সুস্থ, ভাবির আটা সবার খাওয়া হবে এখন বর্তমানে। তো এভাবে এখন ঢাকনা দিয়ে রেখে দিব, তেলের মধ্যে এগুলা ভেজে নিব। তো আমার টাকির মাছের ভর্তাটা হয়েছে, চুলাই থেকে নামাইছি, অনেক গরম, পুরা পুরা করে তেলের মধ্যে ভেজে নিছি। তো এগুলা শিলপাটায় বেটে নিতে হবে, পাটানোরা, আমাদের গ্রামের ভাষা আমরা বলি পাটানোরা, টাউনের লোকজন বলে শিলপাটা। তো এটা সুন্দরভাবে ধুয়ে আনছি। এর মধ্যে এখন মাছের কাঁটাগুলো বেছে নিব, নিয়ে ভর্তাটা বেটে মাছগুলো কাটা বেছে বেটে নিছি সুন্দরভাবে। এই তো বেটে নিছি মাছগুলো। এখন এই পেঁয়াজ রসুন এগুলাও বেটে নিব। বিসমিল্লাহ। রোদে ঘামে গেলাম একবার এখানে ভাবি, চুলার তাপের গরম।
হ্যাঁ, সেই রোদে।
কিরে বাবু, গড়িয়ার ছেলে আইছে, এটা নতুন অতিথি আমাদের। ভাবি কোলে দিয়ে গেল। তো ভর্তাটাও বেটে না হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে অনেক মজাই হয়েছে।
খাবে ওর বেটা, মুখ লড়াচ্ছে,
তুমি খাবা? তুমি খাবা? বাবুটা খেতে চাচ্ছে ভর্তাটা,
মুখ লড়াচ্ছে রে দেখে। খাবা খাবা।
মুখ নড়াচ্ছে দেখে আমি একটু খাইয়ে দেখি কেমন মজা হয়েছে।
খাবে না, খাবে খাবে খাবে।
বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে।
দেখ দেখ,
তুমি খাবা? ওই খাবে, ভাবির কোলে বসে আছে, মুখ চটকাচ্ছে বাবুটা।
খাবা খাবা,
তো ভর্তাগুলো করা হয়ে গেছে, এখন বাকি কাজটা করে নেই।
তুমি খাবা না আম্মু?
তো রান্নাটা শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়া ডিউটি থেকে চলে আসছে। তো এসে দেখে বাড়ির কিছু কিছু কাজ করতেই পারি নাই এখনও। আমার ছোট মেয়েটা অনেক অসুস্থ। তো আপনাদের ভাইয়া বলল, খুব কান্নাকাটি করতেছে, বলিচ্ছে যে তুমি বাবুকে নিয়ে রাখো, আমি এগুলা কাজ করে দিচ্ছি। ওই ফাঁকে নুসরাতও একটু ভিডিও করে রাখছে। আপনাদের ভাইয়া অনেক শরম করে, ভিডিও সামনে আসতে চায় না, তাও তো সেদিন বলছি আমি আনি, তো আজকে নুসরাতই ভিডিওটা করছে। আর আমি নেহা বাবুকে নিয়েছিলাম, এখন ভয়েস দিতে বসছি। তো গরুর ঘরে আপনাদের ভাইয়া ঢুকছে, গরুর ঘরটা অনেকই অপরিষ্কার, সব কিছু পরিষ্কার করে বের করছে। আমি সকালবেলা ঢুকছিলাম গরুর ঘরে, সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয় না, তো এখন নুসরাত করে রাখছিল, ভয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া অনেক কাজে হেল্প করে। আমার ছোট বাচ্চা আছে, আর যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানেনই কাজের কত অসুবিধা হয়। তো বাচ্চা অসুস্থ হলে তো মাকে ছাড়া কিছু বোঝে না। তাও আমার বাচ্চাটা অনেকই ভালো, কাজ করা যায়। তো আজকে খুবই কান্নাকাটি করতেছে, বাচ্চাটার শরীর অনেক খারাপ। তো সব ময়লা আপনার ভাইয়া বের করে বাহিরে ফেলে দিচ্ছে। এগুলা আমাদের পরিত্যক্ত বাসায়, এগুলাতে আগে মানুষ ছিল, তখন গরু ছাগল পালা যাইতো না। এখন অনেকই মানুষ চলে গেছে, চাকরি রিটায়ার হয়েছে, এই বিধায় এখন আমরা গরু ছাগল পালতে পারি। না হলে সব বাসায় মানুষ ছিল যখন, তখন পালা যায় নাই। আর এই ফাঁকে দেখতিছে নুসরাত ওর বড়াম্মুকে একটু ভিডিও করছে। ওর বড়াম্মু পাতা কেটে আনছে, কলার পাতা এগুলা বাড়ির পিছনে অনেক গাছ আছে, সেগুলা থেকে কেটে আনছে, এনে ছাগলগুলোকে খেতে দিচ্ছে। আজকে সারাদিনই অনেক সুন্দর রোদ উঠছে, ছাগল গরু মানুষজন বাচ্চারা সবাই ভালো আছে। এরকম শীতের সময় রোদ উঠলে শীত মনেই হয় না। তো অনেকই কথা বললাম, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো অংশে ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আল্লাহ হাফেজ।